হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো অনেক দিন পর একটা ব্লাউজ করলাম, তো ব্লাউজটা বেশ খানিকটা সময় লেগে গেল। তো বুঝতেই পারছো, এদিকে টিউশন, তারপরে ফোন নিয়ে একটু পড়ে থাকা, অনেক কাজ থাকে ফোনের। তো এটাকে একটু টাইমই লাগলো ব্লাউজটা। তো কতদিনে করলাম, কীভাবে করলাম তোমাদের সাথে সেটা সবটাই বলছি। তো ব্লাউজটা আগে বলো কেমন হয়েছে। এটা কিন্তু আমার অর্ডারের ব্লাউজ নয়, এটা আমার, তোমাদেরকে একবার দেখিয়েছিলাম ফ্লিপকার্টে একটা শাড়ি অর্ডার করেছিলাম, সেই শাড়ির সাথে এই পিসটা পেয়েছি। তো সেটা নিয়েই বসে পড়লাম একটু ব্লাউজটা তৈরি করে নেওয়ার জন্য। তো দেখো সমস্ত নিয়ে স্কেল চক নিয়ে বসে পড়লাম, কেটে রাখবো। তারপরে কেটে রাখার পর রান্না বান্না করব। একটু একটু করে করেছি, কারণ এটা তখন দিনটা খুব ছোট ছিল, তার জন্যেই আমি একটু কম কম করে করেছি। কারণ একটা ব্লাউজ করতে মোটামুটি আমার একটা দিনই লাগে, মোটামুটি 1.5 দিন লাগে। তো দেখো আমার সব পিস পিস করে কাটা হয়ে গেছে, এরপর জয়েন করব। তো আমার এরকমই সময় লাগে, তো নিজের তো তার জন্য একটু অবহেলা। এবার অন্য কারোর করলে সেটা একটু গ্রাহ্য নিয়ে, যেহেতু বুঝতেই পারছো পয়সার মজা একটা আলাদা, কেউ যদি যেখান থেকে টাকা পাবো সেটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা নিজের বলে একটু অবহেলা, একটু রয়ে বসে করলাম, তাই একটু দেরি লেগে গেল। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে ব্লাউজটা করি। মানে অনেক করেছি, তো এখন অর্ডার আসাটা একটু কমে গেছে, কারণ আমি জবাব দিয়ে দিচ্ছি যে আমার সময় হচ্ছে না গো। যারা বলছে করে দেবে একটা ব্লাউজ, তো আমি তাদেরকে বলে দিচ্ছি যে আমার সময় হচ্ছে না, এখন পারবো না। তো নিজেরটা করলাম, বেশ কয়েকদিনই সময় লাগলো। কেমন হয়েছে তোমরা বলবে। দেখো এই যে বাড়িতে লটকন তৈরি করলাম, কাপড়ের লটকন, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর পাশে থাকবে, সাথে থাকবে। আমিও সবার ভিডিও দেখি, অবশ্যই তোমরা আমারটা দেখবে। তো আশা করব কেমন হয়েছে বলো আমার ব্লাউজটা। দেখো এই জড়িটা কিন্তু কিনে আনতে হয়েছে, এই জড়িটা আমার কাছে ছিল না। আমাকে যে যখন যেমন বলে করে দিতে, জড়ি লাগালে বা লটকন কেউ যদি বলে পাথরের লাগালে, তো সেইভাবে সেরকম আমি লটকন কিনে নিয়ে আসি। তো আমার ওই পাথরের ভারী ভারী লটকনগুলো ভালো লাগে না। তো দেখো কাপড়ের করেছি, কেমন হয়েছে বলো ব্লাউজটা। তো হাতটা করেছি, খুবই শর্ট হাত করেছি, আর পিঠের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই বলবে। তো নিজে যখন জানি বানাতে, একটা ব্লাউজ বানাতে দিতে গেলে কিন্তু 400 টাকা পড়ে যাবে। তো আমি বাড়িতে হাতে বানিয়ে নিলাম, কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। তো এই ব্লাউজটাও নিয়ে যাব, আর যে শাড়িটা সেটা ঘুরতে যাচ্ছি তো, তো এই শাড়ি আর ব্লাউজটা দুটোই নিয়ে যাব। তো নিজে হাতেই করে নিলাম, কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই বলবে। আর তোমরা বাড়িতে নিজেরা কে কে পারো বানাতে কমেন্টে বলবে, কার কার মেশিন আছে। এখন প্রায় সব মেয়েদেরই, মহিলাদের কিন্তু বাড়িতে মেশিন আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা, ভালো থেকো সবাই।